জয় মোহনবাগান। সত্যি কথা বলতে দুর্ধর্ষ একটা ম্যাচ আমরা দেখলাম কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে মোহনবাগান দলের সেকেন্ড টিমের সেকেন্ড টিম। হ্যাঁ, মোহনবাগান দলের পূর্ণ শক্তিশালী দল কিন্তু সুপার কাপে অংশগ্রহণ করেনি। সেকেন্ড টিম মোহনবাগান দলের মেন টিমের কিছু ফুটবলার আর রিজার্ভ টিমের কিছু ফুটবলারদের নিয়েই কিন্তু সুপার কাপের অভিযান শুরু করেছে কোচ বাস্তব রয়। হ্যাটস অফ বাস্তব রয়কে যে এই টিমটাকে দুর্ধর্ষ লেভেলে নিয়ে যাওয়ার জন্য। প্রথম ম্যাচেই দেখিয়ে দিল যে মোহনবাগান দল শুধুমাত্র ডুরান্ড কাপ, আইএসএল এটার জন্য, মানে এই দুটি টুর্নামেন্টের জন্য তৈরি নয়, তারা কিন্তু সুপার কাপের জন্যও তৈরি। হ্যাঁ, সব কটা টুর্নামেন্টেই সমানের সাথে একইভাবে একই পেসে ভালো খেলে পারফরমেন্স ভালো দিয়ে যায় এবং জয় পায় এবং মোহনবাগান দল ট্রফি জেতে, সেটার প্রমাণ কিন্তু সুপার কাপের এই প্রথম ম্যাচেই দেখিয়ে দিল। সুপার কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে আজকে মুখোমুখি হয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। তাদের পূর্ণ শক্তিশালী দল নিয়ে আজকে কিন্তু মোহনবাগান দলের কাছে আটকে গেল। প্রথম ম্যাচে দুর্ধর্ষ খেলেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল, তার ফলে ইস্টবেঙ্গল এফসি দলকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করেছিল। কিন্তু আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মোহনবাগান দলের কাছে কিন্তু মুখ থুবড়ে পড়ে গেল এবং তারা কিন্তু ছিটকে গেল সুপার কাপ থেকে। সুপার কাপে কিন্তু তারা একদম দুর্ধর্ষ পূর্ণ শক্তিশালী দল নামিয়েছিল, সেখানে কোচ বদল হলো, ভালো দল নামালো, তবুও কিন্তু আরও একটি টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিল কেরালা ব্লাস্টার্স এফসি দল। হ্যাঁ, মোহনবাগান দল ইচ্ছা করলে কিন্তু অবশ্যই পারতো মোহনবাগান দলের পূর্ণ শক্তিশালী দল নিয়ে সুপার কাপের অভিযান শুরু করতে, কিন্তু না, মোহনবাগান দলের রিজার্ভ টিমের প্লেয়ার এবং কিছু মেন টিমের প্লেয়ার নিয়েই কিন্তু মোহনবাগান দল সুপার কাপের অভিযান শুরু করলো। সেখানে দুর্ধর্ষ পারফরমেন্স করলো প্রথম ম্যাচে এবং প্রথম ম্যাচে জোড়া গোলে জয় পেয়ে সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেল। এবার সেমিফাইনাল ম্যাচটা যদি জিততে পারে তাহলে কিন্তু ফাইনাল, আর ফাইনাল ম্যাচ অবধি যদি পৌঁছে যায় মোহনবাগান দল তাহলে আরও একটা ট্রফি কিন্তু মোহনবাগান দলের ঘরে আসবে, এটা কিন্তু তোমরা কনফার্ম ধরে নাও। অনেকেই আজকে কিন্তু একটা প্রেডিকশন করেছিল যে মোহনবাগান দল হয়তো আজকে কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে আটকে যেতে পারে, কারণ কেরালা ব্লাস্টার্স এফসি দল তাদের শক্তিশালী দল নামাচ্ছে, যেখানে তাদের মোটামুটি পাঁচ থেকে ছটা বিদেশি প্লেয়ার তো প্লেইং ইলেভেনে থাকবেই, খেলছে, তো আটকে যেতে পারে এরকম ধারণা ছিল। কিন্তু সব ধারণাটাকেই কিন্তু পুরোপুরি বদলে দিয়েছে মোহনবাগান দলের ফুটবলাররা। দুটি গোল করে, দুই গোল স্কোরারই কিন্তু ভারতীয় গোল স্কোরার সাহাল আব্দুল সামাদ, সে কিন্তু চোটের কারণে ঠিকমতো আইএসএল খেলতে পারেনি, সেও কিন্তু প্রমাণ করলো এবং তার ক্লাস দেখালো। সুহেল ভাট মোহনবাগান দলের রিজার্ভ টিমে বেশিরভাগ বসে থাকে, তেমন একটা আইএসএলের সুযোগ পায়নি, সেও কিন্তু প্রমাণ করে দিল গোল করে। দুর্ধর্ষ দুটি গোল কিন্তু আমরা দেখলাম। তো এই দুটি গোলের ফলে কিন্তু মোহনবাগান দল জয় পেয়েছে এবং জয় পাওয়ার ফলে তারা কিন্তু I S L quarter sorry super cup quarter final match থেকে সরাসরি সুপার কাপের সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেল।